ভাবে অ্যারেস্ট করতে পারে। আমরা এই মমতা ব্যানার্জির এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম। মমতা
দালাল পুলিশ,
শাসক দল ভয় পেয়েছে আমাদের আন্দোলনকে। আমরা চাই যারা ধর্ষক, যারা মূল কাণ্ডে এই ধর্ষণের সাথে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কেবল একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করলে হবে না। যারা মূল ঘটনার সাথে জড়িত, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একবার অ্যারেস্ট করলে কেন, একবার অ্যারেস্ট করলেও আমরা আমাদের আন্দোলন থামাবো না। জেল থেকে বেরিয়ে আবারও আমরা আমাদের রাস্তায় নামবো, আপনাদেরকে বলে দিলাম।
ইনকলাব জিন্দাবাদ, আমার বোনের বিচার চাই, আমার বোন
জিন্দাবাদ। ছাত্রী তারা এই ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, তাদেরকে অনৈতিকভাবে অ্যারেস্ট করতে পারে। আমরা এই মমতা ব্যানার্জির এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম। মমতা
দালাল পুলিশ,
শাসক দল ভয় পেয়েছে আমাদের আন্দোলনকে। আমরা চাই যারা ধর্ষক, যারা মূল কাণ্ডে এই ধর্ষণের সাথে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কেবল একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করলে হবে না। যারা মূল ঘটনার সাথে জড়িত, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একবার অ্যারেস্ট করলে কেন, একবার অ্যারেস্ট করলেও আমরা আমাদের আন্দোলন থামাবো না। জেল থেকে বেরিয়ে আবারও আমরা আমাদের রাস্তায় নামবো, আপনাদেরকে বলে দিলাম।
ইনকলাব জিন্দাবাদ, আমার বোনের বিচার চাই, আমার বোন খুন হলো কেন?
জিন্দাবাদ।
পুলিশ।